পনেরোই আগস্টের পর তেসরা নভেম্বর হিমাঙ্কের নিচে নিয়ে গিয়ে আমাদের আরো গভীরে আরো গভীরে পুঁতে ফেলতে চেয়েছিল হত্যাকারীরা। বঙ্গবন্ধুর হত্যার পর চাপা দেওয়া বরফের চাঁয়ের মধ্যে থেকে সৈয়দ নজরুল জেগে উঠবেন বঙ্গবন্ধুর আলোক শক্তি নিয়ে। তাজউদ্দিন জেগে উঠবেন বঙ্গবন্ধুর আলোক শক্তি নিয়ে। মনসুর আলী জেগে উঠবেন বঙ্গবন্ধুর আলোক শক্তি নিয়ে। কামারুজ্জামান জেগে উঠবেন বঙ্গবন্ধুর আলোক শক্তি নিয়ে। দিগন্তে দিগন্তে ছড়িয়ে থাকা সেই আলোক শক্তি নিভিয়ে ফেলা যায়নি। জাতীয় চার নেতার মধ্যে তা ছিল কি গভীর অভিব্যঞ্জনায় অনির্বাণ। জেলের প্রকোষ্ঠে থাকার পরও কি ঝলকানি, কি গনগনে তাপ, কি হলকা, কি অগ্নিপ্রভা। শত্রুরা তা সহ্য করতে পারছিল না। তাই তো ভয় বিহ্বলতার মধ্যে দিশেহারা হয়ে, অস্থির ও চঞ্চল হয়ে আরো এক হত্যাকাণ্ড ঘটিয়ে কালের কলঙ্ক হয়ে গেল তারা। সেই আলোক শক্তিতে আত্মশক্তি নিয়ে তাঁরা ইউরেনিয়াম হয়ে জ্বলছিল বলে তাদের ভেতর কপট কান্না ছিল না। সেই আলোক শক্তিতে আত্মশক্তি নিয়ে তারা প্লুটোনিয়াম হয়ে জ্বলছিলেন বলে তাদের ভেতর হীন চিত্ত ছিল না। সেই আলোক শক্তিতে আত্মশক্তি নিয়ে তারা বিদ্যুৎ শক্তি হয়ে জ্বলছিলেন বলে তাদের ভেতর আস্থাহীনতা ছিল না। সেই আলোক শক্তিতে আত্মশক্তি নিয়ে তারা তাপ শক্তি হয়ে জ্বলছিলেন বলে তাদের ভেতর বিশ্বাসঘাতকতা ছিল না। শীত কাতুরে মানুষেরাই তাদেরই তাপ নিয়ে ঝাঁপ খুলে বেঁচে থাকে যুগে যুগে। আমরাও বেঁচেছিলাম বরফ যুগ আসার পরেও।